হাই বন্ধুরা, শুভ সকাল। আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা এখন থেকেই আমি স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজে সকাল আটটা আর আমি ঘুম থেকে উঠেছি ছটার দিকে। উঠে ছেলেকে খাওয়ানো হয়ে গেছে। যেমন রোজের আমি সকালে উঠেই আগে ছেলেকে খাওয়াই, ওকে খাইয়ে দিয়েছি। আর মেয়ে টিউশনিতে গেছে। আর চলো, আমার কিছু কাজ বাকি আছে আর কিছু কাজ সারা হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের বার বৃহস্পতিবার আর আজকের তারিখ সতেরো তারিখ। চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে দেখতে থাকো। চলো পরে আসছি আবার। হাই বন্ধুরা, এই যে আমি এখন গ্যাসটা মুছে নিচ্ছি, এখনও কাজ বাকি আছে করব। আগে প্রথমে গ্যাসটা মুছে নিই। গ্যাসটা পরিষ্কারই থাকে বন্ধুরা, তবু আমি সকালে আবার একবার করে মুছে নিই। হাই বন্ধুরা, এই যে আমি এখন মুছে নিচ্ছি। মুছে নিলেই আমার সমস্ত কাজ হয়ে যাবে। ঝাঁটানা হয়ে গেছে ঘর বারান্দা দিয়ে। চলো বন্ধুরা, পরে আসছি আবার, মুছে নিই। হাই বন্ধুরা, দেখো আমার কিন্তু সমস্ত কাজ সারা হয়ে গেছে আজকে। চলো দেখো, বিছানাটা চিক পাতা আছে আমার ছেলের জন্য, শুধু হিসু করে দেয়, তার জন্য আমি এরকম চিক পেতে রেখে দিয়েছি। বিছানার উপরে লাফালাফি করা তো, তার জন্য। আর এই যে ঘর ফর সব মুছে নিয়েছি, চলো তোমাদের দিকে এক ঝলক দেখিয়ে দিই। আর এই যে গ্যাস ট্যাস মুছে নিয়েছি, দেখালাম তো তোমাদের দিকে। আর এই যে দেখো মুড়ি আর ডিম ভাজা, আজকে আমাদের টিফিন খাওয়া হবে। আর এই যে ছেলের এখানে চিড়ে সিদ্ধ করেছি, ওকে খাওয়াবো এখন। চলো। আর বন্ধুরা দেখো, এই যে আমাদের জামা কাপড় রোদ্দুর হয়নি, তার জন্য বৃষ্টি হচ্ছিলো, এখানে সব জামা কাপড়গুলো এখানে মিলেছি। এই যে গোটা দাবাতেই মেলা। চলো সব পরিষ্কার করে নিয়েছি। চলো এই রুমটা তো পরিষ্কার, সব কিছু পরিষ্কার, চকচকে ঝকঝক করছে। এখন আমি রেখে দিই, খেয়ে নিই আর ছেলেকে খাইয়ে দিই, পরে আসছি আবার, সঙ্গে থাকো। হাই বন্ধুরা, আমার তো টিফিন খাওয়া হয়ে গেছে আর মেয়ে তো স্কুলে চলে গেছে আর ছেলে এখন ঘুমিয়ে পড়েছে। আর আমি এখন সবজিগুলো বের করব, রান্না করব। আগে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, দেখো এই যে এই যে এখানে ছেলের জন্য দুধ গরম করছি, ও উঠলে খাবে। আর এই যে এখানে ভাতটা হচ্ছে। চলো সবজি বের করি, কি রান্না করব দেখি, সবজিটা বের করে তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো। হাই বন্ধুরা, দেখো এই যে আমার সবজিগুলো কটা হয়ে গেছে। আর এই যে দেখো এখানে আলু আর পটল আর ডিম দিয়ে একসঙ্গেই তরকারি করে নেব আজকে। আর মেয়ে তো স্কুলে চলে গেছে। আর এই যে এখানে পেঁয়াজ আর টমেটোটা কেটে নিয়েছি। আর এই যে ছেলের এখানে সব রকম সবজি আছে। চলো এই যে ছেলের রান্নাটা আগে করে নিই, তারপরে আমাদের রান্না করব। চলো। আর এই যে এখানে ভাতটা হয়ে গেছে আমার, কিন্তু ভাতটা উপর দিয়ে দিয়েছি। চলো পরে আসছি, রান্নাটা করি, তারপরে আবার আসছি। এই বন্ধুরা, এই যে দেখো আমি মশলা টশলা দিয়ে দিয়েছি সব, আর কষানো হয়ে গেছে আমার। জল দিয়ে দেবো এবার। চলো ভালো করে কষিয়ে নিয়েছি মশলা দিয়ে। আর এই যে দেখো আমার এখানে ডিমটা ভাজা আছে, এর মধ্যে দিয়ে দেবো। জল দিয়ে ফুটে গেলে তারপরে ডিমটা দিয়ে দেবো। চলো পরে আসছি। চলো বন্ধুরা, এই যে দেখো আমার রান্না তো কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দিকে একবার দেখিয়ে দিই। আর এই যে দেখো গ্যাস ট্যাস আমি রান্না করে সমস্ত মুছে নিয়েছি এখানটাতে। চলো এই যে হাঁড়িতে ভাত আছে, আর এই যে তরকারি। চলো ডিম দিয়ে আলু দিয়ে পটল দিয়ে সব কিছু দিয়ে এক জায়গায় তরকারি করে নিয়েছি। চলো কেমন লাগছে কমেন্ট করবেন। চলো পরে আসছি, স্নান করবো এখন। ছেলেকে স্নান করিয়ে ও এখন খেলা করছে, আমি স্নান করে নিই। হাই বন্ধুরা, এখন ঘড়িতে বাজে তিনটে, আর আমার স্নান খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ। আমি যে এই যে এখানে বসে আছি, আর আমার ছেলে দেখো দিদির বই নিয়ে পড়তে বসেছে, অ আ পড়ছে। আর আজকে ঘুমায়নি, সেই সকালের দিকে একটু ঘুমিয়েছিল, আর এখন আর ঘুমায়নি, সেই সন্ধ্যের দিকে আবার ঘুমাবে। আর এখন খেলা করছে, বই নিয়ে পড়তে বসছে। চলো ওকে খাওয়াবো আবার একটু পরে, আমি একটু শোবো। চলো বলো কি বলবে বলো বলো।
বলো।
হুম বলো কেমন আছো?
আছো?
হ্যাঁ ভালো আছো?
আমি ভালো আছো?
হ্যাঁ। হুম চলো বন্ধুরা, তাহলে আমি এখন একটু শোবো, বিকালের দিকে আবার আসছি। হাই বন্ধুরা, এখন ঘড়িতে বাজে রাত্রি দশটা, আর আমি শর্ট ভিডিও করছিলাম, তার জন্যই তোমাদের সামনে আর আসা হয়নি। সেই দুপুরে এসেছিলাম, তারপর থেকে আর আসা হয়নি। চলো আমি ছেলেকে খাওয়াবো, ওকে খাইয়ে দিয়ে সন্ধেবেলাতেই ও ঘুমিয়ে পড়েছে, সারাদিন ঘুমায়নি তার জন্যেই। আর চলো ছেলেকে খাওয়াবো। এই যে দেখো দুধ গরম করে নিয়েছি, ওকে খাওয়াবো। আর আমাদের আজকে রাত্রিতে ভাত খাবো। এই যে ভাত বসিয়েছিলাম, আলু সেদ্ধ ভাত।
দুজনের জন্য বেড়ে নিয়েছি, মেয়ের আর আমার। আর চলো ভিডিওটা তাহলে আমি এখনই শেষ করে দিচ্ছি। যদি সারাদিনের এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটায় সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন আর ভালো ভালো কমেন্ট করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা, পরের ভিডিওতে আবার আসছি।